আপনারা দেখছেন বার্তা এক নজর।
হিলিতে সরকারি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে যায় সর্বস্ব। আজ বিকেল 4টে নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের 4 নম্বর বিনসিরা গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এই অগ্নিকাণ্ডের ফলে এসডব্লিউএম ইউনিটে রাখা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। আগুন লাগার ঘটনার কথা জানাজানি হতেই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে খবর দেওয়া হয় স্থানীয় দমকলে। এরপর দমকল বাহিনী এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হিলি থানার পুলিশ এবং পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন। এই ঘটনার বিষয়ে 4 নম্বর বিনসিরা গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অমিত দাস জানান, বিকেল 4টে নাগাদ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে আগুন লাগে। এরপর খবর দেওয়া হয় দমকল ও প্রশাসনকে। দমকল দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণ আনার কাজ শুরু করে। তবে ততক্ষণে প্রায় ইউনিটের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। এতে করে আনুমানিক 2 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। পাকা ঘর ক্ষতিসহ টিনের ছাউনি সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি বিভিন্ন উপাদান, প্রয়োজনীয় সামগ্রী তথা যন্ত্রপাতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা জানা যায়নি। পুরো ঘটনা খতিয়ে দেখছে হিলি থানার পুলিশ। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।